দুঃখের বিষয়, আমি তার জন্য এবারে নির্বাচনে কাজ করতে পারিনি, তার জন্য আমি তার কাছে দুঃখিত। আল্লাহর কাছে আমি হাজার হাজার শুক্রিয়া যে এমপি সাহেব আমার এই বিষয়টা শুই না আমার দশ মিনিটের মধ্যে আমার বাসায় আসছেন।
আমাদের কৃষক লীগের থানার প্রেসিডেন্ট।
ঠিক আছে, একটা কার্ড নিয়ে এসে আমার লোকজনের সাথে দেখা করে।
এরা আমি একটা আমি ছোট্ট চিঠি লিখে দেবো না স্যার, আপনি একটু আপনার জামাই বলে রেখেন স্যার। সে যদি আমার সাথে আগে যোগাযোগ হইতো আমার তার আঙ্গুলটা পচতে পচার সুযোগ পেত না। এটা আমার আমার ব্যর্থতা, আমি যোগাযোগ করতে পারি নাই। সে কৃষক লীগের সভাপতি হিসাবে নৌকা নির্বাচন, এটাই তার সঠিক পথ। আমি নির্বাচিত হয়েছি মানে এই এলাকার সকল মানুষই আমাকে ভোট দিয়েছে। আমি এখন সকলের সেবক, আমি এক এলাকার সকল মানুষের খাদেম।
তো এমপি সাহেব আমার খোঁজ খবর নিয়েছেন, এমনকি আমার চিকিৎসার দায়িত্ব নিয়েছেন।
কই নেতা, কই? তুমি অসুস্থ যাই না তো? আমার তো জয় হইল। কি হয়েছে?
আমরা মনে করছি ইনফেকশন হয়েছে ডায়াবেটিসের কারণে, প্রচুর পরিমাণের ওষুধ খাওয়া লাগছে। ওই যে ওই যে উপরে সব ওষুধ, সব অ্যান্টিবায়োটিক, সব ওষুধ খাইছি, সব অ্যান্টিবায়োটিক ওষুধ খাইছি। পরবর্তীতে ওই যে হৃদরোগে গেছি, জাতীয় হৃদরোগে, জাতীয় হৃদরোগে ভাস্কুলার সার্জন ডাক্তার দেখাইছি। পরে ওইখানে রক্তনালী পরীক্ষা দিছে, পরে দেখছি যে রক্তনালী ব্লক করছে।
রক্ত কোথায় দেখছি?
ব্লকটা যে এখান থেকে করছে, ওই যে আমি এনজিওগ্রাম, সিটি এনজিওগ্রামি করাইছি। এই এই মাসে থেরাপি নিতে গেছি, পরে বলছে যে আপনার এই নষ্ট আঙ্গুল ফালাই দিয়ে এই যে আঙ্গুল নষ্ট হয়ে গেছে। সারাদিন অনেক কষ্ট করছি, করার পরে ওটিতে ঢুকছি, ওটিতে ঢোকার পরে যে অপারেশন করবো সে জিজ্ঞেস করতেছে যে কি হয়েছে।
তাহলে ফোন দিলাম না কেন আমাদের?
আমি বলছি আমার পায়ের রক্তনালী ব্লক করছে, পায়েটা বাইর করো, পায়ের রক্তনালী ব্লক করছে, এটা ভাস্কুলার সার্জন ডাক্তার এরা করবো। কয়ে আমার ওখান থেকে বাইর করে দিছে। বাইর করে দিছে, পরে ওখান থেকে আইসে এখন ওই ভাস্কুলার সার্জন ডাক্তারের সাথে পরামর্শ করছি, সে বলছে যে বিশ হাজার টাকা লাগবে, বিশ হাজার টাকা দিলে আমি প্রাইভেট প্রাইভেটে তোমার ই করে দিই।
তুমি আমার বলতাম।
দুঃখের বিষয়, আমি তার জন্য এবারে নির্বাচনে কাজ করতে পারিনি, তার জন্য আমি তার কাছে দুঃখিত। কিন্তু আল্লাহ রহমানের রাহিম, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও লড়ে না। আল্লাহ তাকে রাষ্ট্রিকা দিয়েছেন, আল্লাহ তাকে Dhaka চার আসনে গরিব দুঃখী মেহনতি মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য কাজ করার সুযোগ দিয়েছেন। তার মাধ্যমে যাতে এদেশের মানুষের উন্নয়ন হয় আমি আশা ব্যক্ত করছি। এমনকি তিনি আমার এখানে, আমি এই অসহায় প্রথমেই একজন জননেত্রী শেখ হাসিনার একজন ক্ষুদ্র কর্মী হিসাবে এমপি সাহেব আমাকে দেখতে আসছেন।
জামাল ভাই, আমি তো আপনার সাক্ষাৎকার নিয়ে বের হওয়ার পরে, হ্যাঁ, আমি আপনার এখান থেকে ঘর থেকে বের হওয়ার পরেই যখন ওনাকে বিষয়টি জানাইলাম, দশ মিনিটের ভিতরে আপনি বাসায় চলে আসছেন, ওনার বাড়ি থেকে আপনার এখানে চলে আসছেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহর কাছে আমি হাজার হাজার শুকরিয়া যে এমপি সাহেব আমার এই বিষয়টা শুই না আমার দশ মিনিটের মধ্যে আমার বাসায় আসছেন। আমি হাজার হাজার তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
কালকে আপনি জামাই বলে রাখেন, জামাইয়ের নাম যেন কি স্যার?
জি, কামরুজ্জামান।
কামরুজ্জামান। কয়তলায় বসে?
জি, ও তো বললেই হবে।
কামরুল, ডাক্তার কামরুজ্জামান আপনার রেফারেন্স যাবে স্যার।
ডক্টর কামরুজ্জামান, হ্যাঁ।
আর পেশেন্টের নাম স্যার জামাল, আমাদের কৃষক লীগের থানার প্রেসিডেন্ট।
ঠিক আছে, একটা কার্ড নিয়ে এসে আমার লোকজনের সাথে দেখা করে।
তাহলে আমি এটা আমি ছোট্ট চিঠি লিখে দেবো না স্যার, আপনি একটু আপনার জামাই বলে রাখেন sir.
G.
Okay sir, thank you sir, আসসালামু আলাইকুম স্যার। আমি এর আগেও বলেছি যে রাজনীতি হলো সেবা। এটা আমি এমপি হই বা না হই, যেহেতু আমি রাজনীতি করি, মানুষের সেবা করি, আমি এমপি হওয়ার আগেও আমি এই কাজগুলি করতাম। আমার এলাকায় যেখানেই যে অসুস্থ আমি সেখানে দূরে যেতাম, আমার সাধ্যমতো চেষ্টা করতাম, মানুষের সেবা করতাম। এটা আমি উৎসাহ পাই। আমি মনে করি মানুষের সেবা করলে মহান আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যায়। তো জামাল আমার অনেক পুরানা পরিচিত কর্মী এবং সে এখন অনেক বড় নেতা, কৃষক লীগের সভাপতি থানার। যেহেতু তার এটা সমস্যা, এটা আমি মনে করি এটা খুব একটা বড় সমস্যা, আর প্রপার গাইডেন্সের অভাবটা আসলে। সে যদি আমার সাথে আগে যোগাযোগ হইতো, আমার তার আঙ্গুলটা পচতে পচার সুযোগ পেত না। এটা আমার আমার ব্যর্থতা, আমি যোগাযোগ করতে পারিনি, জামালও আমার সঙ্গে যোগাযোগ করেনি। হোয়াট এভার, এখন যেটা হয়েছে, আমি আপনি তো শুনলেন, আমি ডাক্তার রুহুল হক সাহেব, মাননীয় সাবেক স্বাস্থ্যমন্ত্রী, ওনার যে ট্রমা সেন্টার আছে, যে ট্রমা সেন্টার আমরা আমরা যখন বিরোধী দলে ছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বিরোধী দলের নেত্রী ছিলেন, তখন আমরা অনেক পেশেন্ট ওনার ট্রমা সেন্টারে আমরা চিকিৎসা করিয়েছি। সেই ট্রমা সেন্টারেই আমি কথা বললাম, আমি জামালকে আগামীকালকে পাঠাবো। এখানে টাকা পয়সার সমস্যা না, সমস্যা হলো প্রপার গাইডেন্স, কোথায় যাবে সে, চিকিৎসা কে করবে, এই এইটাই তার বড় সমস্যা। আর এই গাইডেন্সটা আগে পাইলে তার আঙুলটাও পচা পচতো না, আমি মনে করি। এটা যথাযথ চিকিৎসাটা হয়নি। আমি আজকে এসেছি, আমার মনে হয় আল্লাহ সহায় হলে কোনো সমস্যা হবে না। বা স্কুলের ওখানেও আমি ইনশাআল্লাহ কথা বলবো। ও আগামীকালকে বিকালে ট্রমা সেন্টারে যাবে, সেখানে দেখায় আসার পরে কি টাকা পয়সা কি লাগে না লাগে সেটা আমি খোঁজ নেব। সে এসে বলবে আমাকে এবং কি করতে সে পরামর্শ দিবে, ডাক্তার পরামর্শ অনুযায়ী হবে ইনশাল্লাহ। আল্লাহ হলো রোগ মুক্তি দেওয়ার মালিক, ডাক্তার হলো উসিলা। আমরা সবাই চেষ্টা করব তার প্রপার গাইডেন্সের জন্য তার প্রপার চিকিৎসা পায়। এবং আমি এই এই ধরনের রোগীর সেবা করে আসলে আনন্দ পাই, আমি খুব মনসন্তুষ্টি পাই, কারণ মানুষের সেবা করলেই মহান আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যায়। সে কৃষক লীগের সভাপতি হিসাবে নৌকা নির্বাচন, এটাই তার সঠিক পথ।
আমি বরং স্বতন্ত্র নির্বাচন করেছি, কারণ সে যথাযথ পদে ছিল। আমি মাননীয় নেত্রীর নির্দেশক্রমে স্বতন্ত্র নির্বাচন করেছি। এতে আমি তার প্রতি আমার কোনো দুঃখ নেই। আমি নির্বাচিত হয়েছি মানে এই এলাকার সকল মানুষই আমাকে ভোট দিয়েছে। আমি এখন সকলের সেবক, আমি এক এলাকার সকল মানুষের খাদেম। কে আমার নির্বাচন করলো, কে আমাকে ভোট দিল, কে দিল না, সেটা আমার দেখার বিষয় নয়। এই এলাকার সকল মানুষের খাদেম আমি। আল্লাহ আমাকে মানুষকে সেবা করার তৌফিক দিন এবং শক্তি দিন, আমিন। নিয়ে যাবা, হ্যাঁ, তারপরে ওখানে একই কথা এনে করতে এনে করো গিয়ে সে যেহেতু কত খরচ লাগে জানা আমাদের, ঠিক আছে? ওকে।
আজকের আমার শ্রেষ্ঠ পাওয়া আমার এই রাজনৈতিক জীবনে আমি আজকে শ্রেষ্ঠ পাওয়া পেয়েছি, কারণ কিছুক্ষণ আগে রেদওয়ান জয়ের ভাইয়ের মাধ্যমে আমি একটি সাক্ষাৎকার দেওয়াতে সাথে সাথে Dhaka চার আসনের নবনির্বাচিত এমপি সাহেব শোনার সাথে সাথে দশ মিনিটের মধ্যে আমার খোঁজখবর নিয়েছেন, আমাকে দেখতে এসেছেন এমনকি আমার চিকিৎসার দায়িত্ব নিয়েছেন। তার জন্য আমি হাজার হাজার শুকরিয়া আদায় করছি।